যে আমি বাঁধাকপির পকোড়া করব, তো তার জন্য আমি বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর এগুলোকে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো নয়, সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে ভালো করে চটকে নিচ্ছি। তাহলে কী হবে, এই জিনিসটা যে ফুলে ফেঁপে আছে এটা অনেকটা কমে যাবে। আর তারপর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি জোয়ান, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাল গুঁড়ি 2 চামচ। তারপর আমি বেসন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে দেখুন মিশিয়ে নিতে হবে এটাকে। ভালো করে না মিক্সিং করলে বড়াটা ভালো করে হবে না। তো আমার দেখো আর একটু প্রয়োজন ছিল বলে আরও একটু বেসন নিয়ে এটাকে আমি ভালো করে চটকে নিচ্ছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই আমি বড়াগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেব। তো তেলটাকে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গায়ে তেলটা লেগে থাকে ওপরের দিকেও। আর এরপর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে করে বড়াগুলো একে একে করে ছেড়ে দিয়েছি। তো বেশি একসঙ্গে দেব না, চারটে চারটে করে আমি প্রথমে বড়া দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমার ওয়ান সাইড হয়ে গেছে, তো এর জন্য আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বেশি কিন্তু তেল খুব গরম হয়ে গেলে তো দেওয়া উচিত, নাহলে কাঁচা তেলের গন্ধ উঠবে। তারপরে কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটু কিন্তু হচ্ছে লো ফ্লেমে এটা করতে হবে, তা নাহলে যেহেতু বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটা আছে, কী হবে বলুন তো, একেবারে কালো হয়ে নাহলে পুড়ে যেতে পারে। এই জন্য বেশি জোরে দিয়ে এটাকে কিন্তু ভাজা যাবে না। আর বাঁধাকপিটা একেবারে যে আপনি সুন্দর করে ভাজবেন তা নয়, একটু ভাজতে গেলে এরকম কালো কালো ভাব হবে, তা নাহলে ভেতরে কাঁচা রয়ে যায়। তো আমার দেখো একটা সাইড করে সব দুটো সাইডই হয়ে গেল। আর প্রথমবারের আমার তো বড়াগুলো হয়ে গেছে। আবার দ্বিতীয়বারের জন্য ওই তেলেই আমি চারটে করে বড়া ছেড়ে দিয়েছি। এইভাবেই আমি বড়াগুলোকে আস্তে আস্তে করে সব ভেজে নেব। তো এই বড়া কিন্তু নিরামিষ খুবই ভালো লাগে খেতে। যেদিন নিরামিষ হয় আমাদের বাড়িতে সেই দিন আমরা এই বড়াগুলো বেশিরভাগই করে খাই। তার কারণ গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এই ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তবে মানে যেদিন নিরামিষ বলতে আমাদের বাড়িতে আমি নিরামিষ করি, তা নাহলে আমাদের বাড়িতে নিরামিষ হয় না। সরি, ওটা আমি ভুল করে বলে দিয়েছি যে আমাদের বাড়িতে নিরামিষ হয় না। আমাদের বাড়িতে কোনো দিন নিরামিষ হয় না, সপ্তাহে একদিন আমি শুধু জাস্ট নিরামিষ করি, কিন্তু সবাই আমাদের বাড়িতে মাছ মাংস খায়। আমাদের বাড়িতে নিরামিষ হয় না, যেহেতু আমরা ঠাকুরকে দিই, আমাদের ঠাকুর নিরামিষ খায় না। তো আমি প্রথমে দেখো নিরামিষ এটাকে করে নিয়েছি, তারপরে বাড়ির সবার জন্য দেখো কিছু হচ্ছে রসুনকে কুচিয়ে দিয়ে তারপরের বড়াগুলোকে দেখো রসুন দিয়ে আমি ভেজেছি, এটা খুবই সুন্দর লাগে।